সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। আজ স্বামী বিবেকানন্দের জন্মতিথি। আপনারা সকলেই জানেন 12 জানুয়ারি স্বামীজির জন্মদিন। সেই দিনটি যুব দিবস হিসাবে ভারত সরকার ঘোষণা করেছে। কিন্তু স্বামীজির জন্মতিথি দেখে যে ক্ষণে তিনি জন্মগ্রহণ করেছিলেন সেই তিথিকে পুজো করা হয়। আর আজ স্বামীজির জন্মতিথি রামকৃষ্ণ মঠ মিশনের বিভিন্ন কেন্দ্র ছাড়াও বিভিন্ন জায়গায় রামকৃষ্ণ বিবেকানন্দ ভাব অনুরাগী যারা, তারা এই দিনটি পালন করছেন। স্বামী বিবেকানন্দ এই নামটি বললে একটি গেরুয়া পরা তেজস্বী সন্ন্যাসীর কথা ভেসে ওঠে। সেই তেজস্বী সন্ন্যাসী যেন ঘুম ভাঙাচ্ছেন লেভিয়াথানের, যে বলছেন ঘুমন্ত ভারতবাসী, সেই ঘুমন্ত ভারতবাসীর ঘুম ভাঙাচ্ছেন তিনি। বলছেন ওঠো জাগো, লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। আবার যুব সমাজকে তিনি বলছেন you can do anything and everything. Swami বিবেকানন্দের বাণীকে যদি তাকে যে গেরুয়া বসন পরে তিনি রয়েছেন সেই গেরুয়া বসনটিকে যদি একটি রেখচিত্রের মাধ্যমে অঙ্কিত করা হয়, তাহলে যেটি উঠে আসে তা হলো ত্যাগ আর সেবা। এই ত্যাগ আর সেবার যে আদর্শের বীজ দক্ষিণেশ্বরে বপন করেছিলেন শ্রীরামকৃষ্ণদেব, সেই বীজটি বটবৃক্ষে পরিণত হলো। আর এই বটবৃক্ষের কথাই তো বলেছিলেন রামকৃষ্ণদেব। তার যত মত তত পথের যে বাণী, সেই বাণী বিশ্ববাসীর কাছে ঘোষণা করেছিলেন স্বামী বিবেকানন্দ। সাম্যের কথা তিনি বলেছেন। তার যে চিঠিপত্র সেগুলি পড়লে আমরা একটি অদ্ভুত জিনিস দেখতে পাই। সেখানে সাম্যের কথা রয়েছে, মৈত্রীর কথা রয়েছে, রয়েছে ভারতকে ভালোবাসার কথা। বিদেশ থেকে স্বামীজি ফিরছেন, সেই সময় একজন তাকে জিজ্ঞাসা করছেন যে ভারতকে আপনার কেমন মনে হয়? স্বামীজি তার উত্তরে বলছেন যে ভারতকে আগে পবিত্র ভূমি বলে মনে হতো, এখন ভারতের প্রত্যেকটি ধূলিকণা আমাদের কাছে পবিত্র। ভারতবর্ষকে চিনতে গেলে বিবেকানন্দকে পড়তে হবে, তার মধ্যে সবটাই ইতিবাচক, নেতিবাচক কিছু নেই। এমন কথাই বলেছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। অনেকেই এই প্রসঙ্গে একটি কথা বলা প্রয়োজন, অনেকেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে স্বামী বিবেকানন্দের যেন একটা মতান্তর মনান্তর রয়েছে, এরকম একটা চর্চা করেন। কিন্তু এক্ষেত্রে বলা যেটি খুবই প্রয়োজন সেটা হচ্ছে, এরকম একটি ঘটনার কথা পাওয়া যাচ্ছে যেখানে যুবক নরেন্দ্রনাথ, তিনি তখন বিবেকানন্দ হননি, যুবক নরেন্দ্রনাথ বাজাচ্ছেন পাখোয়াজ আর যুবক রবীন্দ্রনাথ অর্গান বাজাচ্ছেন, গান করছেন। পরবর্তীকালে অবশ্য তারা দুটি ভিন্ন পথে চলে যান। একজন সংসার ত্যাগ করে তিনি সন্ন্যাসীর জীবন যাপন শুরু করেন। অপরদিকে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরকে দেখি, তিনি বিভিন্ন জায়গায় যাচ্ছেন এবং ভারতের যে গ্রাম্য পরিবেশ তার সঙ্গে পরিচিত হচ্ছেন। যাই হোক, এই বিতর্কে না গিয়ে আজ স্বামীজির যে জন্মতিথি, সেখানে আরেকটি ঘটনার কথা বলা দরকার। সেটি হচ্ছে, বিখ্যাত বিপ্লবী ছিলেন হেমচন্দ্র ঘোষ। তাকে একবার জিজ্ঞাসাবাদ করা হলে তিনি বলেছিলেন, তখনকার দিনে বিপ্লবীদের কাছ থেকে যে কয়েকটি বই পাওয়া যেত তার মধ্যে একটি গীতা, একটি আনন্দমঠ আর একটি বিবেকানন্দের পত্রাবলী। সুতরাং বিবেকানন্দের পত্রাবলীকে ব্রিটিশ সরকার ভালো চোখে দেখত না। এমনকি belur math এ বিপ্লবীদের গোপনে আশ্রয় দেওয়া হচ্ছে এরকমও একটা অভিযোগ উঠেছিল। সেই অভিযোগেরও তদন্ত করতে এসেছিলেন তখনকার ইংরেজ সরকার। যাই হোক, যে কথাটি বলার জন্য এখন বলছি হেমচন্দ্র ঘোষের প্রসঙ্গ। হেমচন্দ্র ঘোষ তিনি এই কথা বলছেন যে বিপ্লবীদের কাছে বিবেকানন্দ ছিলেন জ্বলন্ত অনুপ্রেরণা। আবার এরকম একটি ঘটনার কথা পাওয়া যায়, বিবেকানন্দ একবার ঢাকা গিয়েছেন, সেখানে যুবকদের সঙ্গে কথা হতে হতে একজন যুবক স্বামীজিকে প্রশ্ন করলেন, আচ্ছা স্বামীজি, কোন খেলাটিকে আপনার ভালো বলে মনে হয়? স্বামীজি উত্তর দিলেন, ফুটবল। তখন যুবকটি প্রশ্ন করলো, কেন ফুটবল? স্বামীজি বললেন, একমাত্র ফুটবলই এমন খেলা যেখানে লাথের বদলে লাত মারা যায়। স্বামীজির যে জীবন যাপন, 39 বছরের জীবন, স্বামীজি নিজে বলেছিলেন আমি 40 পেরোবো না। 39 বছরের স্বামীজির যে জীবনযাপন, সেখানে স্বামীজি যে ভাব রাশি দিয়ে গিয়েছেন সেগুলি ধীরে ধীরে আরো পরিষ্কার হচ্ছে, পরিস্ফুট হচ্ছে। স্বামীজির আজকের এই জন্মতিথিতে তার প্রতি অকুণ্ঠ শ্রদ্ধা নিবেদন করে তিনি আমাদের আশীর্বাদ করুন, এই প্রার্থনা। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।
এনাকে বসবে নাকি?
বসবে এখন তোলার।